ভাই এটা বডি বিল্ডার, প্রতিদিন জিম করে, প্রতিদিন ওটস আর প্রোটিন খায়।
হুমুন্দি কয় কিরা?
কি ভাই এত বড় কাঁঠাল লিয়ে কই যাইতাছো?
বাসায় যাই।
কয়জনে মিলে খাইবে এটা?
কে দুইজনে, আমি আর আমার বউ।
এত বড় কাঁঠাল দুইজনে খাইবো কেমনে?
কে মুখ দিয়া? সোনা।
এই তুমি এত বড় কাঁঠাল নিয়ে আসছো কেন?
আরে সোনা, তুমি বলেছো তোমাকে বড় সারপ্রাইজ দিতে, তাই তোমার জন্য বড় সারপ্রাইজ।
এ মামা, ও কাঁঠাল সাদা দাও, সাদা বাস।
ভাই মুই তো চান্দা দিতে পারবো না, তাই আপনারা হাজতে পাড়াইতে পারবো।
আরে মামা রাগ করো কি নাই, তো মজাই না করছি। আচ্ছা ধরো একশো টাকার মধ্যে ওকে কাঁঠাল দাও।
Two hours later.
এই কি হইছে, তুই কান্দস কে?
আরে ওকে কাঁঠাল কিনছিলাম, চুরি হয়ে গেছে।
কাঁঠাল চুরিছে? কাঁঠাল কইতে চুরিছে?
পেটের তুন।
পেটের তো চুরিছে মানে?
আরে কাঁঠালকে দুই ঘন্টা আগে খাইছিলাম, অনাতাই দিয়ে পেটের ভিতরে নাই, তাহলে তো চুরি হয়েছে।
ভাই এই কাঁঠাল এডি কত কইরা?
আপনি ফকির মানুষ, কাঁঠাল নেবেন, ওই কত আর দেবেন? দেন পাঁচশো টাকা দেন।
বাবারে বাবা, একটা ছবি তুইলা দেন।
ছবি তুললে দেবো? ছবি দিয়ে করবেন কি?
এত দাম দিয়া তো আর কাঁঠাল কিনা খাইতে পারবো না, এর লেগা ছবি দেখা মন ভরমু।
ওই ভাই কাডল লয়ে যান, কাডল লয়ে যান ভাই, দেশি কাডল, একের কাডল লয়ে যান। বড় ভাই কাডল লয়ে যান।
না না, পরবর্তী কাঁঠাল আছে।
এই কাডল লয়ে যান, কাডল কাডল। এই বড় ভাই কাডল লয়ে যান। এই ভাই কাডল লয়ে যান, কাডল কাডল, দেশি কাডল।
ভাই কাডল খাইতে কেমন লাগে?
আরে ভাই কাডল খাইলে কাটা লাগে, খাওয়ানোর পরে আঙ্গুল চাটে। আর ভাই বিসি খাইলে টয়লেটে যা পিছন ফাটে।
হন কাঁঠাল ভাঙছি, যে যত পিস কোষ খাইব তত পিসের দাম দিব। প্রত্যেক কোষের দাম দশ টাকা। ঠিক আছে, শুরু করো।
ওই যে তরকাটা বেশি
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা।
পাঁচটা পঞ্চাশ টাকা। ওই তরকাটা বেশি
এক দুই তিন চার পাঁচ ছয়।
ছয়টা ষাট টাকা। ওই তরকারিটা কি রে তোর বেশি গো?
ওই বেড়া, আমি কি তখন মতো বলদ নাকি? আমি কি টেয়া দেখা ডাল খামো? এর লিগা বিচুর দেখাই লাইছি।
মামা এই যে এনতে এই পর্যন্ত ধরিয়া সব কাঁঠাল এক রস আলো।
মামা কাঁঠাল তো নিতে আহি নাই, আইছিলাম কাঁঠালের বিচি নিতে। এই বিচি যদি মাটিতে লাগাই তাহলে গাছ হইব না?
না ভাই, মাটিতে এই বেশি লাগাইলে গাছ হইবে না, পারমাণবিক বোমা হইবে।
তাহলে কি হইব?
তুমি ভাই আপনি I my শুরু করছেন কা?
ওই বেটা, তুই আমার কি কাঁঠাল দিছস?
কেন কি হইছে?
কাঁঠাল বাসে নিয়ে ভাঙ্গা দি, ভিতরে পোকে ভর্তি।
খাইছে মোরে, এখন বেড়াইতে মোরে বানাইবে। ভাই আপনারা যেই কাঁঠালটা দিছি, আপনারা এই তো মোর গালে টাচ করে একটা চুম্মা দেওয়ার কথা।
কে?
ওরে ভাই, পোকার মধ্যে কি আছে?
প্রোটিন।
তাহলে এই কাঁঠালের লগে তো আপনারে অনেকগুলা প্রোটিন ফিরে দিছি।
মামা এটা কাঁঠাল
না কচু।
মিয়া, মজা করো কে? কি সুন্দর কাঁঠালের গেলে নাচতেছে। মামা কত করে কেজি গেছো?
মামা একশো টাকা করে কেজি।
মামা এই বড়টা কত কেজি হবে?
এই বড়টা পাঁচ কেজি।
নয় মিয়া, এটা পাঁচ কেজি না তিন কেজি হবে।
না ধরছেন ঠিকই, এটা তিন কেজি ওজন।
তাই তুমি পাঁচ কেজি কই লাগে, আর দুই কেজি কই গেল?
আরে মামা বাকি দুই কেজি হইতেছে এই কেডালের গেরানের ওজন।
এ সেই একটা কাঁঠাল কিনছি, আগে একটা ছবি তুলি।
এ ভাই, আপনি কাঁঠাল ছবি তুলেন কে?
আরে ভাই, যেই সময় আইছে আগে সবাই ফল কিন না ফেসবুকে পোস্ট দেয়, আবার ক্যাপশনও দেয় গ্রীষ্মকালের ফল কেমন হইলো বল।
তো কি হইছে?
হেরা দিতে পারলে আমিও দিমু।
মনু দেখছো কত সুন্দর কাঁঠাল মি বাজাতে লই আইছি, একেবারে গেরান চড়ছে সেই মধু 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 মধু। লাও খাও।
এ কি উ করো কা কি কি মুহের ভিতরে ব্যাং ঢুকছে? হু কি কি এই কাঁঠালের আড়ায় মুখ আটকে গেছে। ভালোই হয়েছে, এখন মুই একটু শান্তিতে থাকতে পারবো।
ভাই পাকা কাঁঠাল লাগবো না, আপনি আমার বাচ্চা একটা কাঁচা কাঁঠাল দিতে পারবেন?
মায়া ভাই ব্যাপারটা তো বুঝলাম না, আপনি কাঁচা কাঁঠাল দিয়ে কিতা করবেন?
তরকারি আর সেচ্চা ভর্তা বানায় খাম।
মামা, কাঁঠালের কোষগুলো কি ফ্রাই করে দিতে পারবেন?
না বাপ, ফ্রাই কেবা করি করবো, পারবো না।
তাহলে বারবিকিউ করে দিতে পারবেন?
মায়া মায়া গো বন্ধু, পাঁচশো টাকা দিয়ে কাঁঠালটা কিনছি, খায় আমাক করে চারটা বইরা চারটা বইরা। ওই বন্ধু চালা খা।
এত তোর মারা, ওই বেটা ব্রেক দে।
কেরে কি তৈছে?
এত কাঁঠাল খাইস না,
কেরে খালি কি তুইব?
পেটে গ্যাস হইব।
এত বেটা ভালাই, পেটও গ্যাস হইলে গ্যাস বেচে আবার কাঁঠাল কিনে খাইবাম।
ভাই কাঁঠাল তৈরি কাঁচা পাকা, পুরা পাকা না?
মামা ঠিকই ধরেছেন, হালকা কাঁচা আছে, পাকাবার রাস্তায়।
তে এডি পাকবো কবে?
এই রাস্তার যে বেহাল দশা, কবে যে পাকে।
মামা আমার এই কাঁঠালটা দেন।
দুইশো টাকা নেন।
কিরে তোর বড় লে কই যাস?
ওই বেড়া বউ কই পাইলি, এটা তো কাঁঠাল।
যেমনে জড়াই ধরছস মনে হইতেছে তোর বউ।
ওই কাঁঠাল লই যান, কাঁঠাল লই যান, কাঁঠালের আড়া লাগলে পারে ছুটে না, কাঁঠাল লই যান মামা, কাঁঠাল কাঁঠাল, এই কাঁঠাল লই যান মামা, কাঁঠাল লই যান মামা, কাঁঠাল লই যান।
ওই মামা তোমার কাছে কি কাঁচা কাঁঠাল আছে?
ব্যাগ থেকে যে পাকনা কাঁঠাল, আপনি কাঁচা কাঁঠাল খুঁজতে আছেন, কাঁচা কাঁঠাল ধরবেন কি?
কে তরকারি এনে খামু?
না মামা কাঁচা কাঁঠাল হবে না। এই কাঁঠাল লই যান, কাঁঠাল কাঁঠাল কাঁঠাল, ওই কাঁঠাল লই যান, কাঁঠাল। এই মামা, এই মামা মামা কাঁঠাল লই যান, কাঁঠাল।
মামা তোমার কাছে কি পাকা কাঁঠাল আছে?
আরে মামা এনে যে দেখতে আছেন সবগুলো কাঁঠাল পাকনা, একবার পাকনা টসটসা।
ও এটি যে পাকা বুঝবো কেমনে?
সমস্যা নাই, আপনি চেক করে লইবেন।
চেক কেমনে করবো?
আরে মামা সবগুলার লগেই জন্ম সনদ আছে।
ভাই কোনটা দিতাম?
দেখতাছি।
এটা দিতাম?
আরে ভাই দেখতাছি।
তো এটা দিলাই
হরমিয়া নিতাম না।
এই ভাই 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 থাক, দেবেন দেবেন।
আচ্ছা ভাই বুঝলাম না, আপনার সব কাঁঠাল এত বড়, এইটা এত ছোট কে?
ভাই এটার হকলে দুধ দাঁত গজাইতাছে।
মানে?
আরে ভাই এটা বুঝলাই না, এটা তখন শৈশবকাল চলতেছে। এ ভাই লয়ে যান কাটা। এ ভাই এ ভাই
ওই মামা, এই কাঁঠালটা কত নিবা?
মামা খালি আনের লাগিয়া ও করে একদম নেম পাঁচশো টাকা।
এই কাঁঠালের দাম পাইবা দুইশো টাকা।
এই মিয়া এটার বিসি দামই তো আছে দুইশো টাকা।
ও আচ্ছা, এলো দুইশো, কাঁঠাল রেখে আমার বিসিডি দাও। কি হলো দাও?
মামা খালি বিসি এটা আবার কেমনে দেন?
হ্যাঁ বিসিডি দাও।
আচ্ছা যাই, আপনি কাটলটাই লয়ে যান গিয়া।
ওই কাঁঠাল ওই যান কাঁঠাল, কাঁঠাল লন কাঁঠাল।
ওই মামা কি কাঁঠাল দিছো? কাঁঠাল ভাঙার পরে দেখি একটু রসও নাই, রস কই?
মামা কি আর কব, যেই গরম পড়েছে রস তো এই গরমে শুকায় গেছে। কাঁঠাল নিয়ে যান কাঁঠাল,
হেই কাঁঠাল লয়ে যাই।
কাঁঠাল নেন কাঁঠাল, কাঁঠাল নিয়ে যান কাঁঠাল।
ও মামা তোমার কাঁঠাল কি পাকনা হইব?
মামা এনে যে এতগুলো কাঁঠাল দেখতেছেন সবগুলো কাঁঠাল পাক না।
এটি যে পাকনা হইব আমি বুঝবো কেমনে?
ওরে মামা চিন্তা করবেন না, এই কাঁঠালগুলো এমন পাকা পাকিছে যে একটা লোক আরেকটার বিয়ে করাই দিছি।
ওই ভাই কাঁঠাল লয়ে যান, কাঁঠাল লয়ে যান, কাঁঠাল দেশি কাঁঠাল, একের কাঁঠাল লয়ে যান, ভালো হইব গা ভাই। মায়া মায়া গো, ইস, এমনি চাপ দেয় আর সময় পাইল না। যাই আগে যাই পাতলো হয়ে গা।
ওই হালার পুত চুরের ঘরে চুর, তুই আমার কাঁঠাল চুরি করতাছ?
হই বেড়া, আমি কাঁঠাল চোর না, আমি হইলাম গিয়া চাঁদের বুড়ি ম্যাজিক ম্যান।
তুই কিতা? উমায়া, এটা আবার কিতা?
হ, আমি তোর একটা কাঁঠালে দশটা কাঁঠাল করে দিতে পারি।
হ্যাঁ, কিতা কই দশটা বানাইবেন? খারে রইছেন কে রে, চালায় বানাই।
তাহলে তোর জুতা খোল,
মায়া, এনে জুতা দিতাম কে রে?
ম্যাজিক করমু।
ও আচ্ছা, কারণ দিতাছি। ভাই, এই যে ধরুন জুতা। হ্যাঁ উমায়া, ভাই কোনো গেলাই? ও ভাই, ভাই গো, কোন বাম নে দিই না তো। ও ভাই, ভাই।
জান দেখো কি এনেছি।
আরে এই সময় কাঁঠাল নিয়ে আসছো কেন?
আরে কি বলো, এখন তো কাঁঠালের সিজন, বাজারে গেছি দেখি কাঁঠাল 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 আর কাঁঠাল, তাই ভাবলাম একটা কাঁঠাল নিয়ে আসি, দুজনে মিলে একসাথে খাবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বটি নিয়ে আসি।
আরে কই যাও, বোকা নাকি? বটি আনা লাগবে না, আমি হাত দিয়ে ভাঙতেছি। এই যে দেখো আমি হাত দিয়ে কিভাবে ভাঙি। উমা, বুঝতেছি না তো কি হয়েছে, মনে হয়।
কি হলো?